Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো রোদ্রু সেরম নেই, কিন্তু প্রচণ্ড গরম। দেখো কি অবস্থা, ঘেমে ঠেমে একদম শেষ। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। তো কি রান্না করব চলো সেটাই তোমার সঙ্গে শেয়ার করি। তো বানাবো আজকে মাছ। এটা কি মাছ জানি না, বাট মাছটা হচ্ছে এই যে আমি হচ্ছে রেখে দিয়েছি তো বড় বড় পিসগুলো, আর এগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছি। তো ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি, মাছটা এবার ভেজে নেব। ও বাবা, ও বাবা, ও বাবা, মাছের তো অবস্থা নেই, মাছ তো চটাস চটাস করে ফুটতেছে। তো বন্ধুরা, মাছটা অনেক কষ্ট করে ভেজেছি, একদম বহুত বাজে অবস্থা, ঠাস ঠাস করে ফুটে তেল ফেল ছিটে একাকার অবস্থা। ঠিক আজকে বানাবো এই মাছটা দিয়ে গাটি কচুর ঝোল। এটাই অনেকে গাটি কচু বলে, অনেকে সুজি কচু বলে, অনেকে আবার কচুর কচুর মুখী বলে। তো আমি হচ্ছে গাটি কচুর ঝোল বানাবো, তার জন্য কচুটাকে আমি সেদ্ধ করে ছুলে নিয়েছি। এই যে মাছ দিয়ে ঝোল করব, আর এদিকে বসিয়ে দিয়েছি পটল ভাজা। আর মা করেছে লাউ শাক ভাজি আর পাট শাকের ঝোল আর লাউ লাউ দিয়ে ডাল। তো আমি এখন করবো মাছের ঝোল আর পটল ভাজি। তো এই যে এই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেবো গাটি কচুটা। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা বাটা, লবণ, হলুদ। তো এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এই মাছের মাথাটা দিয়ে দিলাম। শুভ দুপুরের শুভেচ্ছা বন্ধুরা। রান্না বান্না শেষ, স্নান শেষ, সব কাজ কমপ্লিট। এখন চলো খেতে বসা যাক। তো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি বন্ধুরা, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে মেয়েকে খেতে দিয়েছি, ও স্কুল থেকে এসে স্নান সেরে খেতে বসে গেছে। তুমি কি দিয়ে খাচ্ছ বাবা?
শাক দিয়ে।
কি শাক ওটা? লাউ শাক।
লাউ শাক।
হুম। আর এই যে ওর মাছের মাথা পছন্দ, তাই ওকে আমি মাছের মাথাটা দিয়েছি। হুম।
এখন আমি মাছের মাথা খাবো।
এই যে কেমন হয়েছে বলো?
আমার পাট শাক খুব পছন্দ, এই জন্য পাট শাক দিয়ে খাচ্ছি।
হুম, খাও।
কেমন খেতে হয়েছে?
হুম জলদি করে পাপা। তো দুপুরে রান্না খাওয়া সেরে আবার চলে এলাম আমি সন্ধ্যের নাস্তাতে। তো সন্ধ্যাতে নাস্তা করলাম লুচি আর সুজি। আজকের সন্ধ্যের নাস্তা এদিকে আমি অলরেডি বানিয়ে নিয়েছি, আর এদিকে সুজি বানানো হয়ে গেছে। সরি, সুজি না, এটা দুধ। এই যে এদিকে রেখেছি সুজিটা, এই যা। শুভ সন্ধ্যা, সরি শুভ সন্ধ্যা শুভেচ্ছা জানাই সকল প্রিয় বন্ধুদেরকে। চলে এসো, কে কে খাবে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সুজি এই বৃষ্টি বৃষ্টি মিষ্টি ওয়েদারে। তো খেতে বসে গেছি সুজি আর লুচি নিয়ে। বন্ধুরা কারা কারা খাবে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারা কারা খেতে চাও হাত তোলো। তো বন্ধুরা এই যে লুচি আর এই যে সুজি, লুচি আর সুজি নিয়ে বসে গেছি ওখানে সন্ধে নাস্তাতে। তো কারা কারা খেতে চাও জলদি করে কমেন্ট করে জানাও।